কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হুম, মন্দিরে বসে, ঘরের এক কোনায় বসে বসে তুমি করতাল বাজিয়ে কীর্তন করো। তাহলে কি বললেন? শ্রবণ কীর্তন স্মরণ। এইবার ভগবানকে স্মরণ। হ্যাঁ, কত রকম স্মরণ আছে, যে যেভাবে ভগবানকে স্মরণ করবে তার প্রাপ্তিটাও কিন্তু সেই রকম হবে। হ্যাঁ, যে যেভাবে ভগবানকে স্মরণ করবে। ভগবত সেবা তো সবল আন্তরিকতা, ব্যাকুলতা, গভীর নিষ্ঠার সঙ্গে ভগবানকে বসাতে হবে। তা বসানোর আসন কোনটি? এই হৃদয় সিংহাসনটাই হলো বসানোর আসন। তাকে আহ্বান করতে হবে কি দিয়ে? বললেন প্রেম, প্রীতি আর ভালোবাসা। প্রেম দিয়ে, প্রীতি দিয়ে, ভালোবাসা। তাহলে প্রেম, প্রীতি, ভালোবাসা এগুলো কে করতে পারে? বলে একমাত্র ভক্তই পারে এইভাবে ভগবানকে ভালোবাসতে। হুম, ভক্তের প্রার্থনা, আমাকে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম দলে, সকল অহংকার হে আমার ঘুচাও চোখের জলে। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবল করি অপমান, আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মলি পলে পলে, সকল অহংকার হে আমার ঘুচাও চোখের জলে। হে প্রভু, আমার যত অহংকার আছে, যত আমিত্ব আছে, তুমি আমার নয়নের জলে সব ঘুচিয়ে দাও, যাতে আমি একবার দুই বাহু তুলে প্রাণ ভরে একবার তোমার নাম গুণগান করে আমার জনমটা ধন্য করতে পারি। তাহলে কি বললেন? শ্রবণ কীর্তন স্মরণ বন্দনা। হ্যাঁ, বন্দনা করতে হবে ভগবানের।
ভগবানের কাছে গিয়ে হ্যাঁ ভগবানের চরণে পড়ে বন্দনা করতে হবে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানু সুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে, কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরাত্মে সে নম। ভগবানের কাছে গিয়ে এই বন্দনা করতে হবে। হ্যাঁ, বন্দনা করে ভগবানের কাছে আরতিটা রাখতে হবে, শরণাগতি, যে প্রভু আমি কিছু জানি না, হ্যাঁ আমি তো সংসার মায়াজালে আচ্ছন্ন, তো সংসার কুহেলিকা রূপ মায়া আমাকে এমন ভাবে আষ্টে পৃষ্ঠে ধরেছে যে তোমার নাম করব, তোমার বন্দনা করব, সেই সুযোগটা আমি পাই না। তা কৃপা করে তুমি যখন এনেছো, তোমার চরণে প্রার্থনা, আমি যেন দৈনন্দিন তোমার চরণে এসে হা গৌর প্রাণ গৌর বলে, হা নিতাই প্রাণ নিতাই বলে, হা রাধা মাধব বলে যেন নয়ন জলে বক্ষ প্লাবিত করে তোমার ওই রাতুল চরণটা ধুইয়ে দিতে পারি।
রাধে রাধে।
হ্যাঁ, তাহলে শ্রবণ কীর্তন স্মরণ বন্দন, হ্যাঁ তারপরে অর্চন, ভগবানকে অর্চন করা মানে পূজা করা। তা পূজা করার এই মহন্ত যারা আছেন তারা পূজা করার মন্ত্রগুলো জানে, সংস্কৃত শ্লোক তো, সমস্ত মুনি ঋষিদের ভাষা। এই ভগবানের সেবাটাই হলো মুনি ঋষিদের ভাষা, সংস্কৃত শ্লোক। তো সংস্কৃত না জানলে ওই ভগবানের পূজা করা যায় না। তবে আর একটা আছে, আর একটা কি? পূর্ণ শরণাগতি, মানে একেবারে পুরো স্যালেন্ডার। হে প্রভু, আমি তোমার ওই ওই যে মন্ত্র, ওই দামি দামি মন্ত্র, ওগুলো আমি পারবো না প্রভু, আমি ওই আমি তোমার আমি নয়ন জলে আমি ওই পুষ্পগুলোকে মিলিত করে এটাই তোমার চরণে দিচ্ছি।
হরি বল, হরি বল।
ভগবান গীতায় রাজবিদ্যা রাজ গুহ্যযোগে বললেন, পত্রং পুষ্পং ফলং ত্বাং যো মে ভক্তা প্রযুজ্যতি তদাহং ভক্ত প্রীত মনসামি প্রযতিমান। বললেন আমাকে পত্র দাও, তুলসী পত্র দাও, পুষ্প দাও, ফুল দাও। পত্রং পুষ্পং ফলং ত্বাং, যে ভক্ত আমাকে দিচ্ছে আমি সেগুলো যত্ন করে রেখে দিচ্ছি, যত্ন করে রেখে দিচ্ছি। কতক্ষণ পর্যন্ত, কতদিন পর্যন্ত? বলে যতদিন না সেই ভক্ত নয়নের জলে পুষ্পগুলোকে মিশ্রিত করে হা গৌর হা রাধা মাধব বলে সেই চরণে না দিচ্ছে ততদিন পর্যন্ত। হ্যাঁ, ভগবান বললেন ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত জনাই নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্ত দিলে খাই, না দিলে না খাই, বাঁচালে বাঁচি নইলে মরে যায়। ভগবানের প্রাণই হলো ভক্ত, ভক্তের হৃদয়ে সদা গোবিন্দের বিশ্রাম। হ্যাঁ, তাহলে ভক্তের জন্য কত আকুতি, কত দেখুন ব্যাকুলতা ভগবানের। কেন? বলে ভক্তই তো সব, ভক্তই তো সব। হ্যাঁ, তাহলে কৃষ্ণ নাম অহরহ যাহার বদনে, সেই তো ভক্ত শ্রেষ্ঠ সর্বশাস্ত্রে বলে। ভক্তকে দেখবেন, যে ভক্ত তাকে দেখলেই চেনা যাবে। হ্যাঁ, কৃষ্ণ নাম অহরহ যাহার বদনে, সেই তো ভক্ত শ্রেষ্ঠ সর্বশাস্ত্রে বলে। সে বিষয়ী লোকে সঙ্গ করে না। কেন? বিষয়ী লোকে সঙ্গ করলেই তো ওই আজে বাজে পেঁচাল ফেলবে, হ্যাঁ, তার ভজন নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, বিষয়ী লোকের সঙ্গ করে না। তারা কি করে? তার অনর্গল ভগবানের নাম কীর্তনেই মুখরিত থাকে। দেখুন আমাদের বিষ্ণুপুরে, বিষ্ণুপুরে স্বামী স্ত্রী পুত্র কন্যা নিয়ে তার সংসার, গিরিধারীর সেবা করে। অভাবের সংসার, কোনোদিন সেবা করে, কোনোদিন হয়তো হয় না। হ্যাঁ, এখন পাশের বাড়ির থেকে বলছে যে প্রভু, আরে আপনার এত কষ্ট, এ সহ্য করা যায় না, তা এক কাজ করুন, আপনি আপনি কিছু পান বুনুন, পান, পানের চাষ করেন, পানের দাম তো অল্প, চারা নিয়ে এসে লাগিয়ে দেন।
তো ভালো কথা, এইবার তো লাগিয়ে দিয়েছে, এবার দেখতে দেখতে এসে অনেক পান হচ্ছে। হ্যাঁ, দৈনন্দিন বাজারে নিয়ে গিয়ে যা গিরিধারের সেবা দিয়ে তারা প্রসাদ পায়। হ্যাঁ, দেখুন ভক্তের জন্য ভগবানের কি কি দয়া। হ্যাঁ, গিরিধারীর প্রসাদ পায়। তা আজকে এত প্রাণ হয়েছে, এইবার তো সেই হাতে নিয়ে যাবে। এত পান হয়েছে মাথায় নিয়ে আর যেতেই পারছে না। এবার যেতে যেতে বলছে যে গিরিধারী, হ্যাঁ যদি কেউ আমাকে একটু সাহায্য করতো, হ্যাঁ তাহলে আমি আমি তাড়াতাড়ি যেতে পারতাম। সময় মতো যদি আমি হাটে না পৌঁছাই তাহলে তো আমার পান বিক্রি হবে না, আর পান বিক্রি না হলে তুমিও অভুক্ত থাকবে, আমরাও তো অভুক্ত থাকবো। গিরিধারী, তুমি আমাকে একটু বল দাও, আমাকে একটু শক্তি দাও, যাতে আমি আমি তাড়াতাড়ি করে আমি হাটে যেতে পারি এবং আমার এই পানগুলো যেন বিক্রি হয়। হ্যাঁ, নয়ন জলে বক্ষ প্লাবিত করে গিরিধারীকে ডাকছে। হ্যাঁ, তা এখন কিছুক্ষণ পরে মনে করছে যে তাই তো, এতক্ষণ তো আমার এই বোঝাটা তো খুব ভারী লাগছিল, হ্যাঁ এখন হালকা লাগছে কেন, কি ব্যাপার? এতক্ষণ যে রাস্তা দিয়ে আসলাম বোঝাটা তো খুব ভারী লাগছিল, তাহলে এখন হালকা লাগছে কেন? হ্যাঁ দেখি তো। পেছনের দিকে তাকিয়ে দেখছে গিরিধারী ভক্তের সেই পানের বোঝা মাথায় করে নিয়েছে। হ্যাঁ, ভক্তের পানের বোঝাটা মাথায় করে নিয়ে যাচ্ছে। বলে প্রভু করছো কি? হ্যাঁ, এটা কি তোমার কাজ নাকি? তুমি কি করছো প্রভু? বলে ওরে ভক্ত, ভক্তের যদি আমি একটু সেবা করতে পারি, আমার মতো ভাগ্যবান কি হবে রে? হ্যাঁ, ভগবানকে সেবা করে ভক্ত যে কি সুখ পায়, তা আমারও ইচ্ছা যে আমি একটু ভক্তের সেবা করে আমিও একটু দেখতে চাই আমি যে কি আনন্দ পাই। ওরে ভক্ত, আজকে যে আমি কি আনন্দ পাচ্ছি এটা তোকে বলে বোঝাতে পারবো না। তাই তোর কাছে আমার প্রার্থনা, এ যুগে নয় যুগে যুগে যেন আমি সেই ভক্ত ভাব অঙ্গীকার করে ভক্তের সেবা দিয়ে একবার দুই বাহু তুলে প্রাণ ভরে হরিনাম সংকীর্তন করেই যাতে জনমটা ধন্য করতে পারি। তাহলে দেখুন, সেবা বিনে সাধ্য বস্তু কভু নাহি পাই, কৃপা করি কহরাই পাবার উপায়। হুম, এইবার নববিধ ভক্তির থেকেও আরো কমিয়ে দিলেন। কি করলেন? সাধু সঙ্গ, কৃষ্ণ নাম, বৈষ্ণব সেবন, মথুরাবাস, শ্রী বিগ্রহ সেবন, সকল সাধন শ্রেষ্ঠ এই পঞ্চ অঙ্গ কৃষ্ণ প্রেম জন্মায় এই পাঁচের অল্প সঙ্গ। হ্যাঁ, বললেন ভক্তির মূলই হলো সাধু সঙ্গ। সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে কৃষ্ণ প্রাপ্তি হয়। দেখুন, ভগবান বললেন আমার পূজা করে কোনো লাভ নেই, আমাকে সেবা দিয়ে কোনো লাভ নেই, সাধুকে সেবা দাও, হ্যাঁ সাধুকে পুজো করো, তাতে আমি যে সন্তুষ্ট হব, এই রকম সন্তুষ্ট আমাকে পূজা করলে হবে না। কেন বললেন? সাধু সঙ্গ, সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে কৃষ্ণ প্রাপ্তি হয়। হ্যাঁ, মহৎ কৃপা বিনে ঐশ্বর্য সাধনে ভজিলেও নাহি পায় আমার ব্রজেন্দ্র নন্দনে। হ্যাঁ, মহতের কৃপা ছাড়া, সাধুর কৃপা ছাড়া ভগবানকে দর্শন পাওয়া যাবে না। আপনি যদি কোটি কোটি জন্ম ভগবানের চরণ ধরে যদি বলেন যে প্রভু তুমি আমাকে কৃপা করে দর্শন দাও, ভগবান দর্শন দেবেন কিনা সন্দেহ। কিন্তু আপনি যদি সাধুর চরণ ধুলি মাথায় নিয়ে তার চরণামৃত আস্বাদন করে যদি ভগবানের কাছে যান, কোটি কোটি জন্ম নয়, এই জন্মেই ভগবানের দর্শন হয়। হ্যাঁ, বৃন্দাবনে আমাদের নবদ্বীপ থেকে বেশ কয়েকজন ভক্তরা গেছে। তো বৃন্দাবনে গিয়ে বঙ্কবিহারী মন্দিরে ঠাকুরের দর্শন করছে। তা এক ভক্ত নমস্কার করে তাকিয়ে ভগবানকে দেখছেন না। তিনি চিন্তা করছেন যে তাহলে আমি মনে হয় অপরাধী, সবাইকে দর্শন দিল, আমাকে দর্শন দিল না, সত্যিই মনে হয় আমি অপরাধী। তাহলে আমি এত দূর থেকে এসে যদি প্রভুর দর্শন নাই পাই, আমি কল্ল প্রভাতেই যমুনার জলে আমি আত্মহত্যা করব, যমুনার জলে গিয়ে আমি প্রাণ বিসর্জন দেব। হ্যাঁ দেখুন, তাহলে সংকল্প করে রাখল। এইবার ওই যমুনার তীরে একটু কুষ্ঠ ব্যাধি, মানে চামড়া খসে খসে পড়ছে রোগী, কি কষ্ট। মানে যখন টাকা পয়সা ছিল, ছেলে মেয়ে পুত্র কন্যা স্বামী সবাই দেখেছে, এখন তার কিছু নেই। এখন যমুনার তীরে তাকে ফেলে দিয়ে গেছে, হাও হাও করে কাঁদছে। তা ভগবান রাত্রে এসেছেন ওই কুষ্ঠব্যাধির কাছে, বলছে এই বঙ্কু বিহারী। কে? বলে আমি বঙ্কু বিহারী। বলে প্রভু তুমি এসেছো? বলে হ্যাঁ, তোর জন্য আসিনি। শোন, কল্ল প্রভাতে অর্থাৎ আগামীকাল প্রভাতে এক ভক্ত যমুনায় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে যাবে। যখন যমুনায় ঝাঁপ দিতে যাবে, তুই তার চরণ যুগল জড়িয়ে ধরে বলিস যে প্রভু তুমি আমার কুষ্ঠ ব্যাধি সারিয়ে দাও। পারবি তো? বলে পারবো না প্রভু। হ্যাঁ, এমন কৃপা কয়জনা পায় যদি আমার কুষ্ঠ ব্যাধি সেরে যায়। তা ভালো কথা। এইবার পরের দিন তো এই ভোরবেলায় সেই যমুনায় যে ঝাঁপ দিতে যাবে সেই ভক্ত, এইবার কুষ্ঠব্যাধি রোগী সেই ভক্তের চরণ যুগল জড়িয়ে ধরে বলছে, প্রভু তুমি কৃপা করে তোমার এই চরণটা আমার মাথায় দাও, যাতে আমার কুষ্ঠব্যাধি সেরে যায়। বলে আরে আমি অপরাধী, আমি ভগবানকে দর্শন পেলাম না বলে আমি আত্মহত্যা করতে চলেছি, আর তুই আমাকে বলছিস যে কুষ্ঠব্যাধি সারাতে? হ্যাঁ? বলে না না, হ্যাঁ তুমিই পারবে, তুমি কৃপা করে তুমি আমাকে সারিয়ে দাও। হাও হাও করে কাঁদছে। তো ভক্ত বলছে, দেখ রে, যদি আমার চরণের স্পর্শে যদি তোর কুষ্ঠব্যাধি সেরে যায়, এই আমি তোর মাথায় আমি আমার চরণটা দিলাম। তো মাথায় চরণ দিতেই কুষ্ঠব্যাধি একেবারে সেরে গেছে।
কুষ্ঠব্যাধি রোগী এইবার সেই ভক্তকে বলছে যে প্রভু, আপনি কত বড় ভাগ্যবান যে আপনার জন্য স্বয়ং বঙ্ক বিহারী মন্দির থেকে যমুনার তীরে ছুটে এসে আমাকে বলল, আপনার কথা, আপনার কি মহত্ব, আপনার কি গুণ যে আজকে আপনার দ্বারা আমি কুষ্ঠ ব্যাধি মুক্ত হলাম। কৃপা করেন প্রভু, জন্মে জন্মে যেন এইরকম ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর এদাসে করুণা করি দিয়া পদ ছায়া সদ হে আমারে তোমার চরণ ধরি। আপনি জন্মে জন্মে কৃপা করুন যাতে আপনার চরণ ধুলি নিয়ে একবার দুই বাহু তুলে হরিনাম সংকীর্তন করেই যাতে মানব জন্ম ধন্য করতে পারে। তো ভক্ত চিন্তা করলেন, ঠিক আছে তাহলে যাই একটু মন্দিরে, প্রভু দর্শন দেয় কিনা। তা মন্দিরে নমস্কার করে যেই তাকিয়েছে, হ্যাঁ বঙ্ক বিহারী তার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। তো ভক্ত বলছে, প্রভু এটা কিরকম হলো? প্রথমে তোমাকে দর্শন করতে আসলাম, তুমি আমাকে দর্শন দিলে না, হ্যাঁ আবার এখন তুমি আমাকে দর্শন দিচ্ছ, কারণটা কি? দেখুন অনেক তাৎপর্য আছে গো মা ভগবানের সেবার, এই সেবার কথাটাই বলা হচ্ছে। হ্যাঁ, ভগবান বলছে, দেখে ভক্ত, সারা জীবন তুই আমার সেবা করে গেলি, বিনিময়ে তুই আমার কাছে কোনোদিন কিছু চাসনি, তাই তো আমি তোর কাছে ঋণী হয়ে গেছি, তোর কাছে আমি ঋণী হয়ে গেছি, তোর ঋণ আমি কি করে শোধ করব আমি সুযোগই খুঁজতে পাচ্ছি না। আমি একটা সুযোগ পেলাম যে তোর ঋণ শোধ করবার একটাই মাত্র পথ, যে তোর দ্বারা আমি একটা কুষ্ঠ ব্যাধিকে ভালো করে দিই। ওরে ভক্ত, যে করে আমার আশ তার করি সর্বনাশ, যে ছাড়ে না আমার পাশ তার হই আমি দাসের দাস। আমি ভক্তের এমন দাসের দাস অনু হয়ে যাই, প্রয়োজনে ভক্তের দ্বারের দ্বারী হয়ে থাকি, প্রয়োজনে ভক্তের দ্বারের চাকর হয়ে থাকি, প্রয়োজনে ভক্তের চরণ ধুলি মাথায় দিয়ে একবার হা গৌর প্রাণ গৌর বলে, হা রাধা মাধব বলে একবারে নয়ন জলে ভক্ত ভক্ত প্লাবিত।
সেবা বিনে সাধ্য বস্তু কভু নাহি পাই, কৃপা করি কহরাই পাবার উপায়। দেখুন একটু সেবার কথাই, আজকে সেবার কথাটাই বলবো। হ্যাঁ, আপনারা যারা বৃন্দাবনে গেছেন, গোবিন্দ মন্দির রাস্তার ডানে থাকলেও বায়ে একটু কিছুটা গেলেই চৌষট্টি মহন্তের সমাধি আছে। ওখানে দেখবেন সুন্দর করে ফলকের লেখা আছে। রাধারানী খুব সুন্দর করে পুষ্প উদ্যান করেছে, জাতি জ্যোতি মল্লিকা মালবিকা কৃষ্ণকলি, হ্যাঁ বিভিন্ন পুষ্প পুষ্পের বাগান করেছে। খুব সুন্দর বড় বড় ফুল ফুটে রয়েছে, গাছগুলো বড় হয়েছে। তা গোবিন্দ রাধারানী যখন নেই, গোবিন্দ এইবার ঘুরতে ঘুরতে ওখানে এসে দেখছি, আরে ফুলগুলো তো ভালো, তা আমার মনে হয় এই পুষ্পগুলো, এই গাছ মনে হয় আমাদের রাধারানী মনে লাগিয়েছে, এই গাছ মনে হয় রাধারানী লাগিয়েছে। গোবিন্দ করলেন কি, সব ফুল গাছ তুলে ফেললেন। সব ফুল গাছ তুলে সেখানে বাবলার গাছ লাগিয়ে দিলেন, বাবলার গাছ লাগিয়ে দিলেন। এবার কয়েকদিন পরে রাধারানী এসে দেখছে, আরে আমার এত সুন্দর ফুল, এত সুন্দর বাগান কে তছনছ করেছে? মনে মনে বুঝতে পারলেন যে এটা আমার বন্ধুরই কাজ। হুম, দেখুন, এটা আমার বন্ধুরই কাজ। রাধারানী মনে মনেই প্রতিজ্ঞা করলেন, মনে মনেই বললেন, হে বন্ধু, তোমার যদি কাটাতেই সুখ হয়, আমি আমি আশীর্বাদ করছি, আমি বললাম সমগ্র বৃন্দাবন যেন বাবলা বনে তৈরি হয়ে। তোমার যদি কাটাতেই সুখ হয়, হ্যাঁ আমি আমি প্রতিজ্ঞা করছি সমগ্র বৃন্দাবন যেন বাবলা বনে তৈরি হয়ে যায়। দেখবেন রাধাকুণ্ডের থেকে রাধাকুণ্ডের দিকে যেতে দেখবেন রাস্তার পাশে আর কোনো গাছ নেই, কোনো গাছ নেই। কিন্তু দেখুন সেবা কাকে বলে। হ্যাঁ, ভগবানের জন্য, ভগবানকে পাওয়ার জন্য, ভগবানকে পাওয়ার জন্য কি সেবা দেখুন, হ্যাঁ কি সেবা দেখুন। রাধারানী কাঁটা বিছিয়ে কাঁটার ভিতর নৃত্য করছে।
কাটার ভিতর নৃত্য করছে। ললিতা এসে দেখছে রাধারানীর ওই চরণ দিয়ে ঝরঝর ঝরঝর করে রক্ত পড়ছে। ললিতা বলছে, রাধে তুই কি করছিস? হ্যাঁ, তুই কি করছিস? বলে কেন দেখতে পাচ্ছিস না? হ্যাঁ, কি করছিস কেন দেখতে পাচ্ছিস না? আমি ট্রেনিং দিচ্ছি। ট্রেনিং দিচ্ছিস মানে? হ্যাঁ, বলে শোন, শাশুড়ি ননদির বাধা, কত রকম পারিপার্শ্বিকতার বাধা, এই সব রকম বাধা যাতে আমাকে, কোনো বাধাই যাতে আমাকে ঠেকিয়ে রাখতে না পারে, ওর জন্য আগেই আমি কাটাতেই আমি ট্রেনিং দিচ্ছি। হ্যাঁ, যাতে ওই ওই গোবিন্দ বাঁশি বাজালে আমার যাতে কাটা তুলতে না হয়, আমি সেইভাবেই যাতে গোবিন্দের জন্য একবার দুই বাহু তুলে গোবিন্দের জন্যই যাতে আমি সেই গোবিন্দের কাছেই ছুটে যেতে পারি।